আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ কোনো আনন্দের নয়, কোনো সুখের নয়। আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ অনেক কষ্টের। সেই কষ্ট মানুষ যাদের বাসস্থান নেই, যাদের ঘর নাই, তাদের সে এই পৃথিবীতে কষ্ট আর কারো হতে পারে না। সূর্য থাকা অবস্থায় মানুষ রিক্সা চালিয়ে, লেবার করে, যে কোনো কাজকর্ম করে তিন বেলা পেট চালিয়ে নিতে পারে, কিন্তু যদি শান্তিতে ঘুমাতে না পারে তাহলে সেই মানুষের কষ্টের আর শান্তিতে থাকার কোনো অবকাশ নেই। তাই বর্তমান যারা সরকার রয়েছে তাদের কাছে আমরা এখানে বাংলাদেশের নিম্ন শ্রেণীর হরিজন এবং দলিত মানুষ আজ আমরা মনের কষ্ট নিয়ে আজ এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি। আমাদের কিছু মনের কথা রয়েছে। আমি সরকার সহ বাংলাদেশের সুশীল সমাজের মানুষ যারা রয়েছেন তাদের কাছে আমার আজ কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমার, ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যারা হরিজন রয়েছি, পরিচ্ছন্ন কাজকর্ম করি, এই করাটা কি আমাদের অপরাধ? যদি আমাদের অপরাধ হয় তাহলে আমরা এই বাংলার মাটিকে আমরা আর পরিষ্কার পরিচ্ছন্নতা করতে চাই না। কারণ যদি আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা না করি, এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অক্সিজেন নিতে পারবে না উন্মুক্ত। কিন্তু আজ আমরা আমাদের চিন্তা ভাবনা না করে এই সেই রাত দুটা বাজে প্রতিদিন সারা বাংলাদেশের মানুষ শহর থেকে নিয়ে জেলা, জেলা থেকে নিয়ে উন্নয়ন এই জেলা উপজেলা, আমরা প্রতিদিন রাত দুইটা থেকে আড়াইটার মধ্যে কি শীত, কি তুফান, কি পানি, কি গরম, আমরা সেইটা চিন্তা ভাবনা না করে নিজের জন্য, এই বাংলার মানুষের জন্য চিন্তা ভাবনা করে আমরা সেই রাত্রে দুইটায় আজান দেওয়ার আগে বের হই। সকালে আপনারা ঘুমের থেকে উঠে দেখেন যে বৃহত্তম শহর, জেলা, উপজেলা, এই অবদান কাদের? এই অবদান আজকে আমরা যারা মনের কষ্ট নিয়ে এই প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, বরিশালের আমাদের দেড়শো বছরের ঐতিহাসিক ওখানে হরিজনরা বসে বাস করে আসতেছে। বর্তমান ওইখানকার প্রশাসক তার নজরে পড়েছে আমাদের এই হরিজন কলোনি। আমি সেই প্রশাসকের কাছে বলতে চাই, আপনি এটা মনে করবেন না যে শুধু বরিশালের তিরিশ চল্লিশটা ঘর একা রয়েছে, তাদের সাথে সারা বাংলাদেশের হরিজন, সারা বাংলাদেশ নয় সারা বিশ্বের মানুষ, যারা সুশীল সমাজ, যারা মানুষ মানুষকে ভালোবাসে, যারা মানুষের দুঃখ কষ্ট বুঝে, সারা পৃথিবীর মানুষ আমাদের সাথে রয়েছে ইনশাআল্লাহ।